এখন যে কইছে আমরা তো চিন্তা ভাবনা করছি যে বিয়া শাদী করায় দিয়ে দিন। বিয়া।
আপুটি গিয়েছিল তার বয়ফ্রেন্ডের মন রক্ষা করতে, এখন এলাকাবাসী তাদের দুজনেরই মন রক্ষা করে দিচ্ছে কট খেয়ে। একবার আপনারা চিন্তা করেন তারা কোন লেভেলের ট্যালেন্টেড মানুষগুলা, যেখানে টিচার এসব পড়াইতেছে সেইখানে তারা গানের মধ্যে ব্যস্ত আছে। তেরি লাগতে লাগতে তাই যাই হোক, এখানে কিন্তু সব দোষ ওই ক্যামেরাম্যানের, যে ক্যামেরাম্যানের বেচারিদের এভাবে লাথিটা দিল। যদি সে আজকে লাথি না দিত মেয়েটা কিন্তু উষ্ঠাকায় নিচে পড়তো না। বেচারিরা কীভাবে লাথিটা ফালাই দিল। যদি ওনাকে কেউ চিনে থাকেন প্লিজ তার ফ্যামিলিকে খবর পাঠান আর তাকে একটু পাবনা পাঠান, যাতে সে শুধরায় আবার হচ্ছে নিজের স্বাভাবিক লাইফে ফেরত আসতে পারে।
আচ্ছা মেয়েরা, মনে করো সামনে ভূত আর পিছনে আমি, তাহলে তুমি কাকে জড়িয়ে ধরবা?
আসলে এখানে বলবোটা কি সেটা চিন্তা করতেছি, কারণ এখানে যদি বলি মেয়েরা যদি ভূতকে ধরে তাহলে ওই বেচারার চেহারার উপরে আপনারা আঙ্গুল তুলতেছেন, তাহলে বলবেন কি এই আপনি তো চেহারা তৈরি করছেন, আপনি এটা করছেন, আপনি এটা করছেন, চেহারা কিসে তৈরি করছেন, আপনি চেহারা নিয়ে খারাপ কথা বলতেছেন। ভাই তোমরা এরকম ভিডিও বানাও কিসের জন্য যেখানে তোমার চেহারাটাকে নিয়ে মানুষ ট্রল করবে?
আপনার বুদ্ধি ভালো।
তাহলে মাঝে মধ্যে মনে হয় আমরা নিজেরাই হচ্ছে পাগল আর তারা হইতেছে সমাজের মধ্যে সুস্থ একজন মানুষ।